এই জান্নাত, জান্নাত, এই হাবাইত্তা জান্নাত,
কি হয়েছে? আজব তো, হাসো কে?
হাসবো না কি করবো? তুমি যেভাবে খাইতাছো উড়া দুরা খাও, আমার মতো পরে হসপিটালে ভর্তি হইব, তোমার ভর্তি হইতে হইব, বুঝো নাই?
হুম। তোমার ডাক্তার বলছে যে পুরি, সিঙ্গারা, তারপর সমোসা এগুলো খাইতে না।
হাবাইত্তা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে তুমি একলা একলা এডি খাইবা আর আমি খামু না। হ্যাঁ ভালোই, দাও আমার, দাও তাড়াতাড়ি দাও, দাও গো।
হুম। না, অসম্ভব। তোমার দেওয়া যাবে না শাহরুখ, টাকা নিয়ে না। তুমি খাইয়া আমার জন্য 2 পিস রাখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাইয়ার লাগে বলে 2 পিস রাখছি। গাইস দেখছেন অবস্থাটা?
তাইলে তুমি খাইয়া আমার জন্য 2 পিস রাখছো।
হ্যাঁ, গ্যাসে কিন্তু আবার উড়া দুরা গ্যাস মাইরো না, কই দিলাম। ইন্ডিয়া গ্যাস পাঠাই দিব,
হুম হুম।
ওরা পানি পাঠাইছে, তুমি গ্যাস পাঠাই দিবা, বুঝছো? এটি খাইয়া।
হ্যাঁ, করে ইলিশ মাছ দিয়ে নিতে ওরা পানি ছেড়েছে, তাতে আমাদের কি হয়েছে?
তো গাইস সবাই ফেনীবাসীর জন্য দোয়া করেন, কারণ তারা বর্তমানে বন্যায় আছে। আল্লাহ সবার উপর রহমত করুক, ঠিক আছে? আর শোনো, এই হাবাইত্তা, তোমার আইডির নাম তাহলে হাবাইত্তা দিয়ে দিই, আমার আইডির নাম তো হাবাইত্তা জামাই।
হুম। না না,
কেন না না আবার
আমি কুইন।
বলে বাবা উনি কুইন, উনি কুইন। বাবা সর না, সেই টেস্ট।
সেই টেস্ট পিৎজাটা অনেক মজা।
গাইস আচ্ছা, পিৎজাতে কি কি আছে সঠিকভাবে যে বলতে পারবে।
আমার ছেলে যে মাংস, তারপরে যে কি জানি ভেজিটেবিল।
হুম হুম, চুপ চুপ চুপ, কয়ও না, রিপ্লে ভিডিও দিও যারা কইতে পারবো সঠিক উত্তর।
না না, এটা তো দেখাই যেতেছে, তো আমার পোলা খুঁজা খুঁজা খায়া লাইছে।
আচ্ছা গাইস, কোয়েন পিৎজাতে কি কি দেওয়া আছে, যে সঠিক উত্তর দিতে পারবো সে রিপ্লে ভিডিও পাইবে।
আর অনেক কিছু আছে, এটার সাথে আরো অনেক কিছু আছে।
রিপ্লে অনেক কিছু আছে। আর এটার নাম কি, কোন পিৎজা হইতে পারে বলবেন অবশ্যই, ঠিক আছে গাইস? সবাই বলবেন। আর আমি সুস্থ হয়ে গেছি আপনাকে দোয়ায় ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবার জন্য দোয়া করবো আমরাও।
হ্যাঁ, আর ফেনীবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করেন, আল্লাহ যাতে আমাদের বাংলাদেশকে শান্তিতে রাখে, ঠিক আছে?
হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।